আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জি? আল্লাহর কাছে দোয়া করি তোমরা সবাই যেন ভালো থাকো। আমি শেরশাবাদিয়া গ্রুপের একজন সদস্য MK. আমার পক্ষ থেকে তোমরাকে মেলায় মেলায় ঈদের শুভেচ্ছা থাকলো। এই ভিডিওটা হয়েছে ধানঘড়া বিশানপুর গ্রাম পঞ্চায়েত থেকে। আমার এখানকার জামাতটা আল্লাহর দয়াতে অনেক বড় হয়, দশ বারোটা গ্রাম মিলে এখানে একটা জামাত হয়। তোমরা দেখে বুঝে লাও যে কত বড় জামাত হয়। এখানে তিনটা গ্রামের মানুষ আছি, যে solmari, বিশানপুর আর এলাঙ্গি গ্রামের মানুষই এতটি, বুঝতে পারছো তো? দশ বারোটা গ্রাম মিলে একটা জামাত হয়, কত বড় হইতে পারে। আর ভিডিও দেখতে দেখতে হয়তো ভুলে গেছো যে আমি তোমরাকে প্রথমেই সালাম দিয়েছিল। সালামের উত্তরটা দিতে কিন্তু ভুলিও না, কারণ সালাম দেওয়াটা সুন্নাত, কিন্তু জবাব দেওয়াটা একদম ওয়াজিব, বুঝতে পারলে? আমাকে এখানে জামাতের টাইম ছিল ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। তো তোমার দিকে কে কয়টার টাইমে নমাজ পড়লে জি একটু কমেন্ট করে কইও, তাও মিলাবো কি যে কার সাথে হারকে মিল আছে। আলহামদুলিল্লাহ, হারকে জামাতটা শেষ করে বাড়ি ফেরার সময় ভিডিওটা করছি। খুব সুস্থভাবে শান্তভাবে আমার কাছে জামাতটা সম্পূর্ণ হলো আল্লাহর দয়ায়। আর তোমার দিকে এরকম কিছু মুচুদ্দি আছে জি? আমার দিকে তো আছে। কোন গালা মুচুদ্দির কথা কহছি বুঝতে পারছো? এই মোটর সাইকেল মুচুদ্দির কথা কহছি। ওরা মনে হয়েছে যে ওর বাপের খালি মোটর সাইকেল আছে, আর কাহরির নাই। সবাই লয়, কেহ কেহ আছে যেটা বয়স্ক মানুষ কেলে আসছে সেটা আলাদা, কিন্তু যারা হাট্টা ঘাট্টা শরীর জি টনটনে করে হেঁটে বেড়াচ্ছে, এক থাপড়ে চার পাঁচ জনকে ফেলে দিবে, সে মানুষগুলা কি করে মোটর সাইকেল নিয়ে আসছে এত ভিড়ের মধ্যে? তারাকে একটুকা লজ্জা সরম আছে জি? তোমরাই কহতো, যারা হাট্টা ঘাট্টা মানুষ মোটর সাইকেল নিয়ে গেছিলে, তোমরা যদি ভিডিওটা দেখো তো একটু শরম করিও জি, কারণ হাদিসে পাওয়া যায় শরম করাটা, লজ্জা করাটা একটা ইমানের অঙ্গ। সবশেষে দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যেন আমাকে সমাজের মানুষকে নির্লজ্জভাবে চলাফেরার থেকে বিরত রাখে। আর হ্যাঁ, ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে একটি লাইক ও কমেন্ট করতে কিন্তু ভুলিও না, আর পারলে একটা শেয়ার অবশ্যই।